আমাকে প্রায় শুনতে হয় আসলে ইউনিভার্সিটি লাইফটা এত স্পেশাল কেন, ইউনি লাইফটা। স্পেসিফিক কোনো কারণ নাই, তবে কিছু যে নাই সেটা না। স্পেসিফিক কারণটা খুব সংক্ষেপে বলি, বইয়ের ভাষায় না বলে। পড়াশোনার বিষয়টা তো আছে, ওটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে ইউনিভার্সিটি মানে হচ্ছে পাগলামি, ইউনিভার্সিটি মানে সীমাহীন স্বাধীনতা, ইউনিভার্সিটি মানে মন খুলে গল্প বলা, ইউনিভার্সিটি মানে হচ্ছে অনেকগুলো কনসার্ট অ্যাটেন্ড করা। সে কনসার্টের মাঝে মাঝে ওই যে ফায়ারিং করে বন্দুক দিয়ে, লাল নীল আলোয় আকাশ ছেয়ে যাওয়া রঙে ভালোবাসার মানুষকে সেটি দেখানো। ইউনিভার্সিটি মানে হচ্ছে অনেকগুলো মানুষের মন ভাঙার গল্প কাছ থেকে দেখা, অনেকগুলো বন্ধু সেমিস্টার ফি না দিতে পারা কষ্ট দেখা, আবার অনেকগুলো প্রফেসর আপনার ডিফেন্স আটকে রাখছে, থিসিস আটকে রাখছে, বা তাদের কাছ থেকে যখন ওইটা আপনি নিয়ে বের হবেন তখন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ভাগ্যবান মানুষ আপনার নিজেকে বলে মনে হবে। ওই মন ভাঙা মানুষটি পরের দিন যখন ক্লাস টেস্টে গিয়ে বসবে, আপনি তখন আশ্চর্যান্বিত হবেন যে হ্যাঁ, এভাবেও হয়, এভাবেও মানুষ পারে। এই ছেলে মেয়েগুলো জুতোর তলা ক্ষয়ে যাবে কিন্তু মুখ থেকে হাসি ফুরাবে না। আপনাকে যখন আপনার ভালোবাসার মানুষ একটু বেলি ফুল, একটু শিউলি ফুল এনে দিতে বলবে, আপনি পৃথিবী তন্ন তন্ন করে ফেলবেন। ইউনিভার্সিটি লাইফ মানে হচ্ছে ফার্স্ট শটে প্রিয় হিরোর ফার্স্ট মুভি দেখা, আর যেমন সবগুলো ওটিটি প্ল্যাটফর্মে নিজের সাবস্ক্রিপশন কিনে রাখা, পকেটে টাকা থাকুক আর না থাকুক, হ্যাঁ নেটফ্লিক্স, অ্যামাজন, কোন মুভিটা আগে আসে, কোনটা আগে দেখব, মানে সব কিছুতে যেন নিজেকে প্রগতির সাথে, সময়ের সাথে। ইউনিভার্সিটি লাইফ মানে 160-এর উপরে স্পিডে বাইক টানা। ইউনিভার্সিটি লাইফ মানে কোনো কিছুকে কেয়ার না করা। ইউনিভার্সিটি লাইফ মানে এত সুন্দর কিছু অভিজ্ঞতা জীবনে অর্জন করা। ইউনিভার্সিটি লাইফ মানে সার্টিফিকেটের পাশাপাশি সত্যিকারে যে আমি একজন মানুষ, আমি একজন সৃষ্টির সেরা জীব, সেটি উপলব্ধি করা। আসলে অনেক দিন পরে বলিউড কামব্যাক করেছে সাইয়ারার সাথে, সেক্ষেত্রে আমাদের ঘুমন্ত আবেগগুলো মনে হচ্ছে আবার জেগে উঠেছে, কিন্তু ছেড়ে দিতে হবে তো নতুনকে জায়গা, এখন ওদের সময়। তারপরেও যেন নিজে সবসময়, কারণ আমি সবসময় নতুনের সাথে, তারুণ্যের সাথে থেকেছি। আবার চারপাশে অনেকগুলো পোলাপান সবসময় থাকতো, ওই পোলাপান বলি, ওরা আবার ছোট ভাই বোন, ওরা খুব শ্রদ্ধা, খুব ভালোবাসতো, কিন্তু যে হঠাৎ হঠাৎ না বলে ডুব দেওয়া। এখন ওরা কোথায় কি আছে আসলে দেশেও মনে হয় ম্যাক্সিমামই নাই।
তারপরে এবার শীতে যদি আল্লাহ হায়াতের কথা তো বলা যায় না, আর বর্তমানে শরীরের যে অবস্থা আমার, তারপরেও আল্লাহর কাছে একটু সময় চেয়ে নিচ্ছি যে আল্লাহ পাক যদি মঞ্জুর করেন যে এবার শীতে একবার একটা, ওরা খুব সুন্দর রান্না করতে পারে, যে হাঁসের একটা প্রিপারেশন করা যায় কিনা। আমার বাড়িতে ওদের আর ভালো লাগবে মনে হয় আসলে। কোথায় আছিস তোরা? আমি তোদেরকে খুব মিস করতেছি আসলে। সাইয়ারা দেখার পর আমি কিন্তু এবারও পাগলামি করছি। আমি কিন্তু এখনও কিন্তু অনেকেই সাইয়ারা দেখতে পারে নাই, এখনও ইউটিউবে আসে নাই, বাট আমার কিন্তু দেখা ডান। সো আমি এই কাজগুলোতে খুব পারদর্শী, আমি এটা করি। আমার প্রিয় যে কোনো জিনিস অ্যাট এনি কস্ট আমার লাগবে, তখনই লাগবে। আমি এবারে এই সাইয়ারার ক্ষেত্রে এই কাজটা করছি। তো কোন ওয়েতে দেখছি এটা আমি কখনো রিভিল করি নাই, বা কোন ওয়েতে তখন তাদেরকে জয় করছিলাম সেটাও তাদের কাছেও রিভিল করি নাই। তো এই ম্যাজিকটা কিন্তু আমি করি। আমি এবারও সাইয়ারা অনেকে আমি জানি যে রিভিউ দিচ্ছে, শেয়ার করতেছে, রিলস বানাচ্ছে, কিন্তু তারা সাইয়ারা এখনও দেখে নাই, বাট আমি কিন্তু দেখছি। এবং সেদিন আমার গায়ে 102-এর নিচে জ্বর নামেই নি, কিন্তু আমি রাত 4টা পর্যন্ত বসে বসে এটা করছি। সো এটাই, আমরা তো আসলে আদর্শবান মানুষ না, আমরা হচ্ছে বিখরা হুয়া টুটা হুয়া তারা, যে আসলে কিসের খোঁজে আছে সে নিজেই জানে না। ভালো থাকবেন সবাই, বাই।